হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করলাম। আজকে মনটা একটু খারাপ ছিল, কারণ হচ্ছে বোন চলে যাবে আজকে, তো আজকে যাওয়ার দিন ছিল। সকালে উঠে প্রতিদিনের মতো ও ওর কাজটা সেরে ফেলছে। কাজটা শেষ করে খালি পেটে ও কেক খেতে বসে গেল। এত সকালবেলা খালি পেটে কে কেক খায় ভাই, বুঝি না আমি। যাই হোক, তো আমার বোন খাচ্ছে, কি আর করার, তার নাকি ভালো লাগে। তো এদিকে আমি হচ্ছে নাস্তা বানিয়ে, যেটা হয় প্রতিদিন, তার সব কিছু তো ঠিকঠাকই চলে, কিন্তু নাস্তা খাওয়ায় যেই নখরামি, তো এসে ডাকাডাকি করতেছি, কোনোভাবে উঠছে না। যাই হোক, অনেক ডাকাডাকির পরে সে উঠে নাস্তা করলো। তারপর হচ্ছে আজকে আমি আমার কাজে লেগে পড়লাম। আমি হচ্ছে রান্না করবো আজকে, তাড়াতাড়ি রান্না করতে হবে, বোন চলে যাবে এক, আর হচ্ছে ওকে আবার এগিয়ে দিয়ে আসতে হবে, কারণ ও একা কোথাও সেরকম যায়নি, তো ওকে বাসে উঠাই দিয়ে আসতে হবে, ওখান থেকে আবার কাকি এসে নিয়ে যাবে। তো এই জন্য তাড়াতাড়ি আমি রান্না করতে চলে গেলাম। আজকে হচ্ছে তেমন কিছুই না, শুধু মুরগি রোস্ট করব আর পোলাও রান্না করব। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে মুরগি বানিয়ে নিলাম। তারপর দেখলাম যে ঘরে টক দই নাই, তাই হচ্ছে ভাবিদের কাছ থেকে লেবু এনে একটু টক দই বানিয়ে নিলাম। বানিয়ে রান্না বান্না শুরু করে দিছি। তখন তো আমাদের ওই যে গ্যাস ছিল না, হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই ঘরেই রান্না করা লাগতেছে। এটা হচ্ছে ঘরে আসলে কারেন্টের চুলায় রান্না করা লাগতেছে। তো আপনারা ভাবতে পারেন দুদিন হয়ে গেছে গ্যাস কেন দিচ্ছে না। আমাদের যারা গ্যাস দেয় তাদের ফোন দিছিলাম, তো ওই দিন অফ ছিল, তো ওদেরও নাকি গ্যাস সিলিন্ডার দেওয়ার একটা ডেট অফ থাকে, তো ওই দিনে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, এজন্য একদিন লেট হয়েছে। ওই দুদিন হচ্ছে আমাদের ঘরেই রান্না করা লাগছে, কিছু করার ছিল না। তো এজন্য আসলে তেমন কিছু রান্না করিনি ওই দুই দিন, অল্পর মধ্যে শেষ করে ফেলছি। কারণ হচ্ছে রুমের মধ্যে চুলা নিয়ে রান্না করা, ফ্লোর অনেক তেল ছিটছিটে হয়ে যায়, হাঁটা যায় না, আর এমনিতেও খারাপ লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এই তো রান্না বান্না শুরু করে দিলাম। সকালবেলা উঠে আসলে মুরগি বানিয়ে বা সব কিছু তাড়াতাড়ি করে করছিলাম, কারণ হচ্ছে বোনকে বললাম এগিয়ে দিতে যেতে হবে। তো আমি কিভাবে আসলে মুরগির রোস্ট রান্না করি এটাই আর কি সহজভাবে ভিডিও তো একবারে দেখাই দিলাম। যদিও অনেক কিছুই ছিল না ওই দিন, মুরগির রোস্টের মশলাটা ছিল না বা টুকটাক অনেক জিনিস ছিল না, আগের দিন খেয়াল করিনি। তো এই জন্য আর কি যা ছিল অল্পের মধ্যে সেটাই করার চেষ্টা করছি। এই তো রান্না প্রায় শেষ, দেখতে দেখতে রান্নাটাও শেষ হয়ে গেছে। ওইদিকে হচ্ছে আমি রাইস কুকারে হচ্ছে পোলাও বসাই দিছিলাম ফাঁকে গিয়ে, ওটার মনে হয় কোনো ভিডিও নেই। তারপর হচ্ছে গোসল করে আসলে দু বোন খাওয়া দাওয়া করতে বসে গেলাম, কারণ হচ্ছে ওই যে বললাম বোন চলে যাবে, ও আবার একা যাবে, ওইদিকে সন্ধ্যা হয়ে গেলে সমস্যা, এর জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। ওকে আবার এগিয়ে দিতে যেতে হবে। কিন্তু মনটা অনেক খারাপ ছিল, কারণ বোন চলে যাবে, তো কি আর করার আছে, যেতে তো হবেই। বাসায় ওর পড়াশোনা আছে, অন্য অন্য অনেক কাজ আছে, তো থাকতে তো আর পারবে না। এই জন্য ভাবলাম যে ওর ক্লাস ছিল হচ্ছে রবিবার, এই জন্য ওইটা ওই দিন ছিল শনিবার, তো এই জন্য ওকে ওই দিনই দিয়ে আসতে হইলো। এই তো খাওয়া দাওয়া করছি আমরা আর গল্প করছিলাম। আজকে সকাল থেকে শুধু একসাথে ঘুরছিলাম আর গল্প করছিলাম, কারণ একটু পরে চলে যাবে। যাওয়ার জন্য ও খুব পাগল ছিল, কিন্তু যাওয়ার পর ওরও খুব খারাপ লাগছে, ফোন দিয়ে বলতেছিল আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে ওইদিকে ও রেডি হয়ে যাচ্ছে, কারণ যে তাড়াতাড়ি যেতে হবে। একটাই ওর ভয় যে আপু তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেলে আমার ভয় করবে, বা একা একাই আসছে। ওকে ওইদিকে কাকি বাসে উঠিয়ে দিছিল, আমি হচ্ছে যেখানে বাস থামছে স্ট্যান্ড থেকে গিয়ে নিয়ে আসছিলাম। বাট যাওয়ার সময় ওর নাকি ভয় ভয় লাগছে, বাসে কি করবে, একা একা কী করবে, এটাই। তো এই জন্য আর কি তাড়াহুড়া করছিলাম যে সন্ধ্যা না হয়ে যায়, এই জন্য আর কি তাড়াতাড়ি করে বের হচ্ছিলাম। তো এদিকে রোশনি হচ্ছে মানে ভাইজি হচ্ছে ওকে এগিয়ে দিচ্ছিল, বলতেছে চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি, তার আন্টিকে একটু এগিয়ে দেবে। তো ওকেও নিয়ে গেলাম অনেক রাস্তা পর্যন্ত, আমাদের স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেলাম ওকে। ও বারবার বলতেছিল যে যাওয়ার দরকার নেই আন্টি, থেকে যাওয়ার দুদিন, কিন্তু আসলে পড়াশোনা আছে। এই তো দেখতে দেখতে চলে আসলাম, প্রায় হচ্ছে বাড়ি থেকে বের হয়ে গেছি, তো আরও আগেই বের হয়ে আমরা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা আসলে বাস স্ট্যান্ড চলে যাচ্ছি, তো আমি তো সামনে থেকে এরকম কখনো তেমন ভিডিও করি না। তো বোন বলল যে চলো আপু একটু ভিডিও করো সামনে থেকে, তুমি তো কখনো সামনে এসে এরকম ভিডিও করো না, তো একটু করো, আমি চলে যাচ্ছি। তাই করলাম আজকে। তো দেখতে দেখতে বাস স্ট্যান্ড চলে আসলাম। তো এসে যাক বাসটা ফাঁকাই পাইছি, বলছিলাম যে ফাঁকা না থাকলে তোরে পরের বাসে উঠাই দিব, কারণ হচ্ছে ভিড়ের মধ্যে আসলে দিতে যাচ্ছিলাম না সিট না পাইলে। তো গিয়ে দেখলাম যে না আসলে ফাঁকা ছিল বাস। তো এখানে বসে এর সাথে কতক্ষণ আড্ডা দিলাম, তারপর বাস ছেড়ে দিল, আমি চলে আসলাম। ওকে যতক্ষণ না বাস ছাড়ছে ততক্ষণ ওয়েট করছিলাম। তারপরেই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে তেমন কোনো ভিডিও করা হয়নি, কারণ বাসায় এসে মনটা এত খারাপ লাগছিল, মনে রুমের মধ্যে ঢুকতে পারছিলাম না, ফাঁকা ফাঁকা লাগছিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে আসি, অন্যদিন আবার দেখা হবে।